Hello everyone, welcome back to my channel Creative Priyanka. তো দু হাজার পঁচিশ সালের এটা আমার প্রথম ভিডিও, ফার্স্ট ব্লগ। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের দু হাজার পঁচিশ সাল খুব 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 ভালো কাটুক। তো আজকে হচ্ছে রবিবার, সেই সাথে তো রবিবার বলতে এবার আজকে ঘরে বাবাও আছে, দাদাও আছে, তো সবারই ছুটি। তো তাই ভাবলাম যে একটুখানি যাই, মানে হঠাৎ করেই সাডেন প্ল্যান হলো যে একটুখানি বাইরের থেকে লাঞ্চটা সেরে আসি। আর আমার একটা জিনিস কেনার আছে, তো যেটা কিনতে হবে খুব তাড়াতাড়ি, তো সেই কাজটাও হয়ে যাবে। এরপর আর সময় পাবো না, আমারও পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, সেমিস্টার পরীক্ষা। তো সেই জন্য আজকে যাচ্ছি। তাই ভাবলাম যে যাবো, অথচ তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করবো না, কীরকম লাগছে। তো সেই জন্য তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করতে চলে আসলাম। তো এখন সকালবেলা, এখন বাজে মোটামুটি ওই সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে। তো এবার রেডি হব, রেডি হয়ে আর কি বেরোবো। তো আজকে সারাদিন কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে হবে। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো দেখো চলে এসেছি ব্যারাকপুর। ব্যারাকপুর আসার একটাই কারণ, অনেক দিন ধরে খুব ক্রেভিংস হচ্ছিল দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার, তো এই ছুটিটাকেই কাজে লাগালাম। তো তারপরে আমাদের যাওয়ার কথা ছিল এসপ্ল্যানেড, কিন্তু যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আজকে সারাদিনের ভ্লগ পুরোটাই শেয়ার করব। তো দেখো কত লাইন হয়েছে, আর এইটা কিন্তু দাদা বৌদির ফার্স্ট আউটলেটটা। তো আমিও এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পর এত ভিড় দেখে চলে এসেছি পরের আউটলেটটাতে। তো এটা অনেকেই জানে না, এটা একটু ঢুকেই ভেতর দিকে। তো নতুন আউটলেট একদম রাস্তার উপরে, আর এটা ছিল রাস্তার থেকে একটুখানি ভিতর দিকে।
আমি আর দাদা যেহেতু মাটন খাই না, সেই জন্য আমরা অর্ডার করেছিলাম একটা চিকেন স্পেশাল বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি, আর বাবার জন্য তন্দুরি রুটি উইথ বাটার। তো আমরা এগুলোকেই শেয়ার করে খেয়েছিলাম। একটা গোটা বিরিয়ানি খাওয়ার ক্ষমতা আমাদের কারোরই নেই। আর চিকেনের পিসগুলো দেখো যথেষ্ট বড়ই দিয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এই সুন্দর সাজানো জায়গাটাতে কতগুলো ফটো তুলে বেরিয়ে পড়লাম। যাওয়ার কথা ছিল এসপ্ল্যানেড, আগেই বললাম, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমার পিসির ছেলের বিয়ে। তো সেই উপলক্ষে আমি আইবুড়ো ভাতের ভ্লগও তোমাদের সাথে শেয়ার করেছি। তো পিসির ছেলের বিয়ের রিসেপশানে আমি একটা লেহেঙ্গা পরবো বলে ঠিক করেছিলাম। তো লেহেঙ্গাটা কেনার জন্যই আর কি মেন যাওয়া ছিল। তো ব্যারাকপুরে অনেক দোকান ঘুরে দেখলাম, ট্রেন্ডস, জুডিও, স্মার্ট বাজার, কোথাও লেহেঙ্গা নেই। তো আমরা ঠিক করেছিলাম যে সেদিন movie দেখব। তো movie দেখার কথাটা কিন্তু আমরা বাড়ি থেকে ঠিক করে আসিনি, কারণ আমি দেখবে শুরুতেই বলেছি যে ফাইনালি একটা জিনিস কেনার আছে, তো লাঞ্চ করে সেটাই কিনতে যাব। কিন্তু এখানে খেতে খেতেই ঠিক করলাম যে না, আজকে একটু movie দেখব, সেই জন্য আর এসপ্ল্যানেড যাওয়া হলো না। আর একদিন এসপ্ল্যানেড যেতে হবে, আর খুব শিগগিরই সেই ভিডিওটাও তোমাদের সাথে শর্টসের মধ্যে দিয়ে আমি শেয়ার করব। তো দেখ,
सिर्फ आते ही पकड़ लूंगी। मेरी आवाज सुनो, मेरी आवाज सुनो।
मुफासा, ये चट्टान ऊंची है, पर बांध के पास से कूद जाना।
चलो मुफासा, कोशिश करते रहो।
अपनी माँ की आवाज सुनो।
बाबा की बात मानो मुफासा, तुम्हें कोशिश करनी पड़ेगी।
अपनी वो वहां है, वहां है वो।
मुफासा, एक एक।
তো তোমরা যদি কেউ গেস্ট করতে পারো যে কী movie দেখেছি, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো movie দেখে তারপরে চলে এসেছি দেখো বাড়িতে। আর আমি একটু ট্রেনের ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল সেজন্য একটু দরজার সামনে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো একটুখানি মনটাও খারাপ ছিল, কারণ যে কাজের জন্য গিয়েছিলাম মানে লেহেঙ্গাটা কেনা, সেটা হলো না। তো খুব তাড়াতাড়ি এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো এসপ্ল্যানেটের। আর দেখো তারপরে আমরা বাড়িও চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার একদম দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ফার্স্ট উইকের, যেহেতু আমার এক্সাম চলছিল আর একদমই এডিট করা হয়নি পরীক্ষার মধ্যে, সেই জন্য শেয়ার করা হয়নি। আর আজকে আমি পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আজকে আমি বসে এডিটটা করে তোমাদের সাথে শেয়ার করছি। আর যখন বাড়ি আসি প্রায় নটা বেজে গেছিলো। তো আজকের মতো এইটুকুই থাক, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো বাই বাই।